সালামু আলাইকুম। হ্যাঁ, না না, আমারে সরকারের পক্ষ থেকে কোনো টাকা টোকা দেওয়া হয় নাই। আমি বরাবরই সরকারে যারা থাকেন, যারা ক্ষমতায় থাকেন, তাদের সমালোচনা করি, কারণ তাদের সমালোচনা করাটা একটু কষ্টকর কাজ, আপনাকে ঝামেলায় পড়তে হয়। বাট যেটা প্রশংসার, এটাও কিন্তু আমি করি। এরকম একটা বাংলাদেশ অন্তত আজকে বা গতকালকে থেকে যে কিছু দৃশ্য আমার চোখে পড়ছে, এইটা সারা বাংলাদেশের মানুষ চাচ্ছিল। একদম প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী একজন বাবা মা বা একজন স্ত্রী, একজন ভাই বোন, আজকে সবাই খুশি। একটা ক্যারিশমা দেখিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। ঈদ মানে প্রিয়জনের কাছে ছুটে যাওয়া, বাড়িতে ছুটে যাওয়া। তো এই ছুটে যাওয়ার জন্য আমরা যাতে যাই, যেহেতু বাংলাদেশে মাত্র 5% মানুষ ব্যক্তিগত private car use করেন, আর বাহিরে বেশিরভাগ মানুষ আমাদেরকে ট্রেন, বাস আর বিভিন্ন উপায়ে বা ফেরি, তারপর হচ্ছে লঞ্চ, এগুলোতে ব্যবহার করতে হয়। মানে ঈদ মানে জ্যাম, ঈদ মানে 9টার গাড়ি 5টায় আসবে, রাস্তা মহাসড়কে দীর্ঘ জ্যামের একটা ঘটনা ঘটবে, অ্যাক্সিডেন্টের পর অ্যাক্সিডেন্ট হবে। কিন্তু আমরা যখন আজকে দেখছি নিউজগুলো, আমার কাছে ভাল লাগছে যে রাইট, আমাদের আসলে কোনো কিছুরই কমতি নেই, শুধুমাত্র যেটা কমতি আছে সদিচ্ছার। আমরা বেশ কয়েকটা গণমাধ্যমের আমি কয়েকটা নিউজ দেখলাম। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, এটা কিন্তু খুবই ব্যস্ত একটা মহাসড়ক। প্রতিবার ঈদ মানে এই সড়কটাতে যানজট, অতিরিক্ত ভাড়া আদায়, সিন্ডিকেট, রাস্তার মধ্যে অনেক কিছু ঘটে। বাট এবার বাস ভাড়া সহনশীল, নেই যানজট। তারপর আরো এক সুন্দর দৃশ্য আমরা দেখেছি, কমলাপুর রেল স্টেশন। আপনি অন্যান্যবার টেলিভিশনের ফুটেজগুলো দেখেন, কমলাপুরে প্রতিবেদন করা হয়, ভাই মাইলের পর মাইল মানুষ, যানজট, ক্যাওস, মানে ভিড়, মানে কোনো রকমের ট্রেনের মধ্যে লাফাইয়া ওঠা নামা। তো এবার যেটা হয়েছে, ইন্টারনেটের মাধ্যমে টিকিটিংটা হয়ে গেছে বেশিরভাগ জায়গায়। আর এরপরে কমলাপুরে ভিড় আছে, তবে ভোগান্তিটা ওই লেভেলে নাই। নির্ধারিত সময়ে ট্রেনগুলো তার নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে, মানুষ উঠছে নামছে, সুন্দর ম্যানেজমেন্টের একটা দৃশ্যপট আমরা দেখলাম। এবার আসেন আপনার উত্তরের কি অবস্থা, বিশেষ করে উত্তরবঙ্গ একটা কি বলা যায় সবসময় ব্যস্ত সড়ক। পত্রিকার নিউজগুলো বলছে যে উত্তরের পথেও এবার নেই যানজট, স্বস্তিতে আছেন সাধারণ যাত্রীরা। মোটামুটি সারা বাংলাদেশের যে দৃশ্যপটটা আমরা দেখছি এবার অন্যান্য বারের তুলনায় মোটামুটি জ্যাম, বাস ভাড়া, আমি আজকে দেখেছি বেশ কয়েকটা আপনার এই ইয়া চলছে, কি বলা হয় যে আমাদের ভ্রাম্যমাণ যে আদালত আছেন, আমাদের যে ম্যাজিস্ট্রেটরা আছেন, তারা টিকিট কাউন্টারগুলোতে চেক দিচ্ছিলেন, যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত বাস ভাড়া রাখা বাসগুলোকে জরিমানা করছিলেন।
সরকার এই দীর্ঘ আলোচনা সমালোচনার পরে আমার মনে হয় যে এই সর্বশেষ ঈদের মাধ্যমে মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা মিনিমাম লেভেলে পেয়েছে যে ইয়েস, ডক্টর ইউনূসের সরকার কিছু তো কাজ করছেন, তবে তাদের কাজগুলা বাহিরে বোঝা একটু কষ্টকর। সংস্কার বলতে আমরা ভাবি তার সিস্টেম, বাট এই সিস্টেমের মধ্যে এখনো অনেক রকম ত্রুটি বিচ্যুতি আছে। তারপরেও আমরা আশা করছি যে অন্তত মানুষ ঈদে বাড়িতে যাবে, রাস্তাঘাটের জন্য যানজট একটু কম থাকে, বাস ভাড়াটা সহনীয় থাকে, সিন্ডিকেট না থাকে। আর যারা ড্রাইভার ভাইরা আছেন, তাড়াহুড়া করে গাড়ি চালাবেন না, প্রতিযোগিতা নিয়ে গাড়ি চালাবেন না, কম ঘুমাইয়া গাড়ি চালাবেন না, কারণ আপনাদের হাতে অনেকগুলো মানুষের দায়িত্ব থাকে, জীবনের দায়িত্ব। আর পুলিশের কিছু ওয়াচ টাওয়ার আমরা দেখছি একদম মহাসড়কের পাশে। ওয়াচ টাওয়ার মানে বড় বড় এরকম, ধরেন ফ্লো মাটি থেকে বা রাস্তা থেকে 40-50 ফুট উঁচুতে কিছু টাওয়ারের মতন করা হয়েছে। সেখান থেকে দূরবীনের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে আশেপাশের নির্দিষ্ট এরিয়ায় ডাকাতি হয় কিনা এইটাকে অবজারভেশন করা হবে। খুবই সুন্দর উদ্যোগ, কারণ সরকার আসার পরে রাস্তাঘাটে গাড়ি থামাইয়া ডাকাতির পরিমাণ বেড়ে গেছিল। সো ঈদের এই যাত্রাকে, ভোগান্তিটাকে যেন মানুষ নিরাপদে, উপহার থাকে, টাকা পয়সা থাকে, বাড়িতে যেন যাইতে পারে, পুলিশের এই উদ্যোগকে আমি ধন্যবাদ দিই। তো ওভারঅল 100-তে আমি 80 দিলাম, 20% ঘাটতি আছে টুকিটাকি, বাট 80 লেটার মার্ক। আমার মনে হয় যে এটার জন্য ডক্টর ইউনূস সরকার একটা ধন্যবাদ পাওনা। ভালো থাকুন।